বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ মোজাম্মেল হোসেন তোমাদেরকে বিজয় বাংলা একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্রের একশো পার্সেন্ট সঠিক সমাধান। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বাকি প্রশ্নের এমসিকিউ সহ সকল সমাধান তোমরা বিজয় বাংলা একাডেমি থেকে পাবে। তোমরা অবশ্যই বিজয় বাংলা একাডেমিতে চোখ রাখবে এবং সবার আগে শতভাগ সঠিক সমাধান পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ফিলিস্তিনের পাশে থেকে সালাত এবং আল কোরআনের সাথে যুক্ত থেকে জীবন গঠন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন তোমরা সঠিক শতভাগ সমাধানটি দেখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।